এটা দশ টাকা পিস ভাই, যেটা নেবেন দশ টাকা। এটা কি পরিমাণ আছে ভাই? এক টুকরা
হাফ গাছের তো কম আছে,
হাফ গজের কম আছে না? দশ টাকা পিস,
দশ টাকা, এক গাছের তো কম আছে।
দশ টাকা পিস, বুঝতে পারছি। টুকরা কাপড় মাত্র দশ টাকা। ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট নাকি?
হ্যাঁ, সপ্তাহে
মঙ্গলবার আসতে হবে। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালার আছে, মাত্র দশ টাকা পিস। এগুলো দিয়ে ভাই যা ইচ্ছা তাই বানান যাইব না? মাত্র দশ টাকা পিস, বুঝতে পারছি।
যা ইচ্ছা তাই বানান যাবে।
আর এগুলো পাঁচ টাকা। আচ্ছা দেখেন ভাই, দেখান দেখান, এই যে এই যে মাত্র দশ টাকা পিস ভাই। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন দারুণ দারুণ কালার ভাই, সুন্দর সুন্দর কালার, মাত্র দশ টাকা, দশ টাকা, একদম পানির দামে নাকি? দশ টাকা পিস। এই ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, ছাদ মার্কেট, ছাদ মার্কেট, খালি দশ টাকা পিস, দশ টাকা পিস।
বড় বড় এক বছর উপরে,
আচ্ছা বুঝতে পারছি, এটা নেবেন মাত্র দশ টাকা। এই যে এই যে দেখতে পাচ্ছেন দশ টাকা পিস। এই যে হাফ গজ হবে না ভাই? এক গজ হবে। আচ্ছা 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 বুঝতে পারছি, মাত্র দশ টাকা, এক গজ কাপড় মাত্র দশ টাকা। আচ্ছা বুঝতে পারছি, মাত্র দশ টাকা গজ। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার আছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন মাত্র দশ টাকা। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এটা অনেক বড় দেখতে পাচ্ছেন।
আমি আপনার সিরিয়াস না না, তুমি তুমি দাও। আমি আগে থেকে না না দিও না তুমি না দিও না। জাহাঙ্গীর ভাই না, আপনার লার জাহাঙ্গীর ভাই না, আমি দেখ ভাই
এই যে এই যে দশ টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা, যেটা নেবেন দশ টাকা, দশ টাকা। একটু এই যে এইভাবে একটু নাড়া দেন, এই যে মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা, যেটা নিবে দশ টাকা পিস। এক গজ কাপড় মাত্র দশ টাকা। এই যে এই যে খালি দশ টাকা গজ। ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, দেখতে পাচ্ছেন ছাদ মার্কেট, খালি দশ টাকা, দশ টাকা, দশ টাকা পিস। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা আচ্ছা।